সম্প্রতি প্রধানমন্ত্রীর বহু আকাঙ্ক্ষিত এক দেশ এক নির্বাচনের ধারণায় শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এটি বাস্তবায়িত হলে একদিকে যেমন ভোট আয়োজনের বিশাল খরচ কমবে, তেমনি বিভিন্ন রাজ্যে নির্বাচনের জন্য বারবার উন্নয়নমূলক কাজ থমকে যাবে না বলে মনে করছেন অনেকে। আবার বিরোধীরা একে যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্রের শ্মশান যাত্রা আখ্যা দিয়েছেন। দূরদর্শনকে এ বিষয়ে তাদের অভিমত জানালেন এ রাজ্যের তিন বিশিষ্ট নাগরিক।
এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি সত্যি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, আমি জানি না কি হবে। যদি এর জন্য একটা স্পেশাল কমিটি তৈরি হয়েছে, আমাদের ল কমিশন 2018 সালে তাদের সিদ্ধান্ত জানিয়েছেন, আমরা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, বিধানসভা, লোকসভা একসঙ্গে করতে পারি। এবং আমি সরকারি কর্মচারী হিসাবে যখন প্রিসাইডিং হিসাবে কাজ করেছি, আমরা কিন্তু লোকসভা, বিধানসভা একই বুথের আন্ডারে কিন্তু কন্ডাক্ট করেছি। এটা আমি 82 সাল, 83 সালে কথা বলছি। আর আজকের জনগণ তো অনেক বেশি সচেতন এবং তাদের কিছু বোঝাতে হবে না, তারা কিন্তু একসঙ্গে তিনটে ব্যালট বক্সে তারা কিন্তু নিজেদের ভোট কাস্ট করতে পারবে। পয়েন্টটা তা নয়, পয়েন্টটা হচ্ছে যে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে টাকা যে খরচাটা হয়, 4,500 কোটি টাকা আমাদের মতন দেশে একটা ইলেকশনের জন্য খরচা করাটা, এটা বোধহয় একটা লাক্সারি আমি মনে করি। এই টাকাটা যদি আমরা বাঁচাতে পারি, এবং এটা কিন্তু আপনার আর আমার ট্যাক্স মানি, কিন্তু এটা কিন্তু কেউ ডোনেট করছে না, এবং এটা যদি সত্যি আমরা করতে পারি, এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশন তো হয়েছে 51-52 সাল, 67 অবধি হয়েছে, তারপরে হুট করে বন্ধ হয়ে যায়, বিভিন্ন রাজনৈতিক দল আসেন, বিভিন্ন তর্ক বিতর্ক হয়। আজকে যেটা উঠেছে নতুন করে, আমি খুব অপটিমিস্টিক, এটা হয়তো ইমপ্লিমেন্ট এই ওনার টার্মেই হবেই, এবং আমরা সেদিনের জন্য অপেক্ষা করব to see this decision, one nation one election। এবং যা হবে একবারই হবে, শুধু তো সরকার খরচা করে না, পার্টি খরচা করে, ক্যান্ডিডেট খরচা করে। এই যে এত বিপুল পরিমাণ এক্সপেন্ডিচার, আর 140 কোটির ভারতবর্ষ, I think it counts a lot. আশা করি যারা বিরোধী আছেন তারা বিরোধিতা করবেন, তার ওর জন্যেই আছেন। তার কারণ কলেজ প্রশাসন চালাতে গিয়ে 11 বছর দেখেছি বিরোধী দল কিছু থাকে এবং তারা বিরোধিতা করবেই, ভালো হোক মন্দ হোক। আশা করি যারা বিরোধী আমাদের দলনেতা আছেন উনি ব্যাপারটা বুঝবেন। আর one nation one election is not for a particular political party, it is for the nation. So nation comes first, তারপরে যা আসবে সেকেন্ড, আমি এটাই মনে করি।
One nation one election is very good scheme. আমাদের এতে অনেক রকমের সুবিধা হবে, যেমন ইনফ্রাস্ট্রাকচার, ফিনান্সিয়াল অর্থাৎ অর্থনৈতিক সমস্ত অর্থনৈতিক দিক থেকে আমাদের অনেকটা কম হবে টাকা পয়সার খরচ এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকেও, এবং একসঙ্গে সমস্ত দেশে যদি একবারে ইলেকশন হয় তাতে অনেক সুবিধা আছে।
OneNationOneElection. আমরা ছেলেবেলায় দেখেছিলাম যে এখানে একসঙ্গে লোকসভা এবং বিধানসভার নির্বাচন, তো নানা কারণে সেটা এখন হয়ে ওঠে না, কিন্তু যদি এটা করা যায় তাহলে পাবলিকের যে টাকা নিয়ে যেভাবে এক্সচেকার থেকে যেভাবে টাকা বেরিয়ে যায় বিভিন্ন ইলেকশনকে কেন্দ্র করে, সেইটা মনে হয় অনেক বেশি সুরাহা হবে, মানুষের সময় বাঁচবে, একই ইলেকট্রাল রোলে সমস্ত ভোটগুলো করে নেওয়া যাবে। এবং আপাতত যা কমিটির রেকমেন্ডেশন আছে 100 দিনের মধ্যে নিম্নের আরও নিচের যে নির্বাচনগুলো মিউনিসিপ্যাল ইলেকশন সেইগুলিও করে নেওয়া যাবে। তো এটা একটা মস্ত বড় মানে পদক্ষেপ আমার সাধারণ মানুষ হিসেবে মনে হয় যে এটা প্রথমবারে কোনো রাজ্যের পক্ষে অস্বস্তিকর হলেও এটা কিন্তু শেষ পর্যন্ত ভালো হবে।